রবিবার সকালে বাইশ সোনামুড়া মণ্ডলের উদ্যোগে সোনামুড়া শান্তিপল্লী এলাকা থেকে শোভাপুর নতুন বাজার পর্যন্ত একটি রোড শো ও জনসভার আয়োজন করা হয়।
বিপ্লব দেব আপনাদের মাঝে বলে ভারত মাতা কি, ভারত মাতা কি।
নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতেই রাজ্যে শুরু হয়ে গেছে প্রত্যেকটি রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারের ঝড়। রবিবারই সকালে সোনামুড়া মণ্ডলের উদ্যোগে সোনামুড়া শান্তিপল্লী এলাকা থেকে শোভাপুর নতুন বাজার এলাকা পর্যন্ত একটি রোড শো ও জনসভার আয়োজন করা হয়। এদিন পশ্চিম ত্রিপুরা আসনে bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, তিনি জাতপাতের রাজনীতি করেন না। মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি স্বচ্ছতার নিরিখে সরকারি চাকরি দিয়েছিলেন। এদিন তিনি কংগ্রেসকে কটাক্ষ করে বললেন, দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের এই দুরবস্থার জন্য দায়ী আশিস বাবুর বন্ধু আর বাপ বেটা, যার নাম তিনি বলবেন না।
রাজনীতি করেছে, এর বাইরে কোনো রাজনীতি করেনি। বিপ্লব দেব জাতপাতের রাজনীতি করে না। আমি মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছি। সোনামুড়ার কোন কমিউনিস্ট পার্টির কোন নেতা বলতে পারবে যে জাতিগত কারণে বিপ্লব দেব কোনো অধিকার কারোর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, কারোর রেশন কার্ড নিয়ে নিয়েছে, কোন গরিবের সঙ্গে অন্যায় করেছে? সরকারি চাকরি দিয়েছি, টিএসআর হোক আর যে কোনো চাকরি হোক, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি করে দিয়েছি। আমি বিজিবি দেখে দেখে চাকরি দেইনি, যার মধ্যে মেরিট আছে তাদেরকে চাকরি পেয়েছে। ত্রিপুরার মানুষ প্রথমবার দেখেছে। বন্ধুরা, সবচেয়ে কষ্ট হয় আমার, এ রাজ্যে কমিউনিস্টরা দশ হাজার তিনশো তেইশের লট সবচেয়ে বেশি চাকরি দিয়েছিল। এদের চাকরি দিয়েছিল, এরা কমিউনিস্টের ক্যাডার ছিল, তাদের অবৈধভাবে চাকরি দিয়েছে। সুপ্রিম কোর্ট সেই কাজ চাকরিগুলিকে নাকচ করেছে। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর আমি সুপ্রিম কোর্টের কাছে ক্যাবিনেট থেকে নিয়ে মানবিক আবেদন করেছি যে আমাকে তাদেরকে পাক্কা করার একবার সুযোগ দিন। সুপ্রিম কোর্ট মানা করে দিয়েছে, তার জন্য করতে পারিনি। কিন্তু তাদেরকে চাকরিগুলি যেত, হাইকোর্ট কি তাদের বিরুদ্ধে কিছু করেছিল? কে করেছিল? এই রাজ্যের কংগ্রেসের তৎকালীন নেতা আর যে দাঁড়িয়েছে আশিস বাবু, তার বন্ধু, বাপ বেটা নাম বলবো না, ও করেছিল কেসটা করে। এখন দশ
এদিন জনসভায় তিনি আরো বলেন, দু হাজার আঠারোতে যদি সরকার পরিবর্তন না হতো তাহলে বর্তমান ত্রিপুরায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হতো না, নয়টি ন্যাশনাল হাইওয়ে হতো না, সাবরুমে আইসিপি দেখা যেত না, তেত্রিশ শতাংশ মহিলাদের সংরক্ষণ হতো না।
এরা আপনারা হাড্ডি খুললা খুললা খাই লইলে। এই আঠারোতে দু হাজার আঠারোতে যদি পরিবর্তন না হতো, আজকে ত্রিপুরাতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতেন না। দু হাজার আঠারোতে পরিবর্তন যদি না হতো, নয়টা ন্যাশনাল হাইওয়ে দেখতেন না। দু হাজার আঠারোতে পরিবর্তন যদি না হতো, সাবরুমে আইসিপি আইসিপি দেখতেন না। দু হাজার আঠারোতে যদি পরিবর্তন না হতো, তেত্রিশ পার্সেন্ট মহিলার রিজার্ভেশন দেখতেন না। দু হাজার আঠারোতে যদি পরিবর্তন না হতো, করোনার সময় ত্রিপুরায় একটা মানুষও বাঁচত না। কারণ কি, কমিউনিস্টরা তো
এদিনের এই র্যালিতে হাজার হাজার লোকের সমাগম লক্ষ্য করা যায়। প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস, বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্যান্যরা। সোনামুড়া প্রতিনিধির রিপোর্ট, ASIAN Times.